এবং পছন্দ অনুসারে আমি এই লুঙ্গিগুলো কালেকশন করেছি, যাতে করে আপনারা আপনার দোকানে এই লুঙ্গিগুলো রাখেন এবং বেচা কিনা ইনশাল্লাহ ভালো হয়। কারণ অত্যন্ত সুন্দর ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। হায়দার লুঙ্গি, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে সরাসরি চলে আসবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three. এবং কেউ যদি চার পিস লুঙ্গি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমরা দিব, তবে আপনার আপনার দৃষ্টিকোণ অনুসারে যদি দেখেন আপনাদের কাছে লুঙ্গিটা কেমন লাগে। কিন্তু এগুলো হচ্ছে আসলে কি বলবো, সত্য কথা বললে কিন্তু আসলে সত্যটাই সবাই বলার চেষ্টা করে। বাচ্চাদের জন্য এই লুঙ্গিগুলো যথেষ্ট ভালো। তারা যেরকমই আপনার নোংরা করুক না কেন বা সমস্যা করুক না কেন, তারা এই লুঙ্গিগুলো কিন্তু পরে মজা পাবে, কারণ আপনার টিকসই হবে, অনেক দিন টিকসই হবে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বাচ্চাদের জন্য এই লুঙ্গিগুলো যারা দোকান থেকে আপনারা নেবেন, একথান যদি আপনারা আমাদের এই ভিডিও দেখার পরে নেন মিনিমাম সাতশো পঞ্চাশ টাকা এবং কুরিয়ার সার্ভিস ভাড়া হচ্ছে আপনার যদি বিশেষ করে সদর মানে ডিস্ট্রিক্টের সদর হয়, সদরের মধ্যে হবে আপনার লাগবে।
খুব ভালো একশো দশ
বিশেষ করে মাদ্রাসার অনেক ছেলে যারা বারো বছর চোদ্দ বছর ছেলে পেলে দশ বারো বছর, তারা কিন্তু এই লুঙ্গিগুলো বেশি চায়। আর বিশেষ করে মাদ্রাসার জন্য এইসব লুঙ্গিগুলো বেশি চলে। চিটাগাংয়ে এক চাটিয়া এই লুঙ্গিগুলো যাচ্ছে। আর বেশি বিশেষ করে এগুলো সুতার মানটা ভালো, বাচ্চারা যেভাবেই খুশি সেভাবেই পরুক, আপনার সহজে আপনার এই লুঙ্গিগুলো সুতা নষ্ট হবে না। আর যারা আপনারা এই লুঙ্গিগুলো এখনও সংগ্রহ করেননি, আপনারা আমাদের আসলে সরাসরি যারা আমাদের ঘরে এসে আমাদের দোকানে এসে মালগুলো নেবেন, তারা আসলে কোনোভাবেই কিন্তু ঠকবেন না। আমি আপনাদেরকে এক হাজার ষাট টাকায় এই লুঙ্গিটা দিচ্ছি, আপনাদের টাকাটা অবশ্যই কাজে লাগবে, কারণ এগুলো আপনারা চারশো থেকে সাড়ে চারশো সাড়ে তিনশো টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন। যারা খুচরা বাজারে এটা চারশো টাকা নেবেন তারাও ঠকবেন না, কারণ লুঙ্গির সুতার মানটা ভালো, ডিজাইনটা আপডেট, খুবই চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আপনারা আপনার দোকানে রাখার চেষ্টা করবেন। আর যারা মনে করেন আপনার সাদাতপুর হাট থেকে যে রেটে আনবেন, ইনশাল্লাহ আমরা এইখানে বসেই কিন্তু আপনাদেরকে এই লুঙ্গিটা দিচ্ছি। তারা যেভাবে কালেকশন করে আমরা সেভাবে কালেকশন করি। আমাদের সরাসরি চলে আসে আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমাদের এখান থেকে হাত বদল হয়ে যারা বিক্রি করে তারা কিন্তু পঞ্চাশ টাকা থানে অবশ্যই লাভ করবে। অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে কিন্তু অনেক দামি লুঙ্গির একটা ডিজাইন, এটা সাড়ে পাঁচ হাত।
ফলো করেন এটা কালেকশন
এই লুঙ্গিটা আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। লাইট কালার এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, এগুলো দোকানে কিছু কিছু মাল সংগ্রহ করে রাখবেন। দাম কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা চার পিস। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন।
দেখতেও সুন্দর, পরতেও আরাম, আরামদায়ক হায়দার লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে নিঃসন্দেহে সংগ্রহ করবেন। কম রেটে অত্যন্ত চমৎকার ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, কারণ আমরাই একমাত্র বাজারজাত করছি কম রেটে ভালো কোয়ালিটি লুঙ্গি। আপনারা ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো এখন থেকেই অল্প অল্প করে কালেকশন করুন, কারণ আপনারা বেশি বেশি কালেকশন করলে তখন হয়তো এই লুঙ্গিগুলোর দাম বেড়ে যাবে। আর যখন সিজন তখন কিন্তু আপনারা লুঙ্গি কিনে মজা পাবেন না, কারণ আপনাদের চাহিদা অনুসারে তখন ভালো আর মন্দ বুঝবেন না, আপনারা যেটা পাবেন। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমাদের এই ভিডিওটি যারা দেখবেন, দেখার পরে যারা অর্ডার দিবেন ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে পৌঁছে দিব। আর বিশেষ করে এখনই যারা লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, কিনাতেই কিন্তু আপনারা জিতে যাবেন। আর এই লুঙ্গি কিনলে আপনি আপনার দোকানে অত্যাধিক লাভে আপনারা বিক্রি করতে পারবেন, কারণ আমরা হাটের চাইতে কম রেটে আপনাদেরকে লুঙ্গি দিচ্ছি। বিশেষ করে আমরা নিজেরাই তাঁতির থেকে মালগুলো সংগ্রহ করি এবং আমাদের নিজস্ব ডিজাইনে এই মালগুলো করা। আপনারা আমাদের থেকে মালগুলো কিনে এবং জাস্টিফাই করবেন, যদি ভালো লাগে সব সময় আমাদের থেকে এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। এবং আমাদের ভিডিও দেখা মাত্র চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal factory পাশেই আমাদের শোরুম। যাদের এই লুঙ্গিগুলো প্রয়োজন তারা আমাদের কাছে সরাসরি চলে আসবেন। আর বিশেষ করে আমরা এই এই যে কম দামের মাল মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি। এই মালটা পুনরায় আনোয়ার ভাই অর্ডার দিয়ে আমাকে এনেছে। আনোয়ার ভাইকেও বলছি, দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন এই ভিডিও দেখা মাত্র আমার থেকে পাঁচ পেটি অর্ডার আছে, ওই পাঁচ পেটি মাল উনি নিয়ে যায়। আর বিশেষ করে এই মালগুলো খুব সুন্দর, আপডেট ডিজাইন, এগুলো খুব চমৎকার, সিরাজগঞ্জের কোয়ালিটি, চুয়ান্ন ইঞ্চি পানা, তেপ্পান্ন আছে এখন। আর বিশেষ করে তেপ্পান্ন না থাকবে বাউন্ন থাকবে। আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, কারণ ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এগুলো বেশি বেচা কেনা করতে পারবেন। আর কম রেটে লাভবান হওয়ার জন্য এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এই পাঁচ হাতের কুমারখালীর, কুষ্টিয়া কুমারখালীর এই লুঙ্গিগুলো ইনশাল্লাহ অনেক ভালো কোয়ালিটি। যারা আপনারা এই লুঙ্গিগুলো বারবার অর্ডার দিয়েছেন, বিশেষ করে আনোয়ার ভাই, তার উদ্দেশ্যে বলছি, আপনি লুঙ্গিগুলো খুব শীঘ্রই নিয়ে যাবেন। আর পাশাপাশি যারা নতুন কিছু নিতে ইচ্ছুক তারা আপনার আমাদের কাছে চলে আসবেন, ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন।
পাঁচাতের এই আকর্ষণীয় ডিজাইনের কালার লুঙ্গিগুলো, দামি ডিজাইনের লুঙ্গিগুলো কপি করা। যারা এই কুমারখালী কুষ্টিয়ার লুঙ্গিগুলো নেবেন, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। সাতশো পঞ্চাশ টাকা করে এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করছি। যাদের ভালো লাগে বেশি পরিমাণে আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। আসলে দেখতে খুবই সুন্দর, সরাসরি দেখলেও খুব ভালো লাগবে। বিশেষ করে মাদ্রাসার অনেক ছেলে যারা বারো বছর চোদ্দ বছর ছেলে পেলে দশ বারো বছর, তারা কিন্তু এই লুঙ্গিগুলো বেশি চায়। আর বিশেষ করে মাদ্রাসার জন্য এইসব লুঙ্গিগুলো বেশি চলে। চিটাগাংয়ে এক চাটিয়া এই লুঙ্গিগুলো যাচ্ছে। আর বেশি বিশেষ করে এগুলো সুতার মানটা ভালো, বাচ্চারা যেভাবেই খুশি সেভাবেই পরুক, আপনার সহজে আপনার এই লুঙ্গিগুলো সুতা নষ্ট হবে না। আর যারা আপনারা এই লুঙ্গিগুলো এখনও সংগ্রহ করেননি, আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন আপনাদের কাছে লুঙ্গিটা কেমন লাগে, কিন্তু এগুলো হচ্ছে আসলে কি বলবো, সত্য কথা বললে কিন্তু আসলে সত্যটাই সবাই বলার চেষ্টা করে। বাচ্চাদের জন্য এই লুঙ্গিগুলো যথেষ্ট ভালো। তারা যেরকমই আপনার নোংরা করুক না কেন বা সমস্যা করুক না কেন, তারা এই লুঙ্গিগুলো কিন্তু পরে মজা পাবে, কারণ আপনার টিকসই হবে, অনেক দিন টিকসই হবে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বাচ্চাদের জন্য এই লুঙ্গিগুলো যারা দোকান থেকে আপনারা নেবেন, এক থান যদি আপনারা আমাদের এই ভিডিও দেখার পরে নেন মিনিমাম সাতশো পঞ্চাশ টাকা, এবং কুরিয়ার সার্ভিস ভাড়া হচ্ছে আপনার যদি বিশেষ করে সদর মানে ডিস্ট্রিক্টের সদর হয়, সদরের মধ্যে হবে আপনার একশো দশ টাকা, আর থানা লেভেলের হবে একশো বিশ টাকা। অবশ্যই এই কুরিয়ার সার্ভিস ভাড়া যারা নেবেন আমাদের থেকে সংগ্রহ করে নিয়ে নেবেন। দেখুন চমৎকার এই কালেকশনগুলো, বিশেষ করে ঈদ উপলক্ষে কিন্তু এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন, এখন থেকেই করবেন। আপনার বড় পানার ভিতরে কম রেটের মধ্যে এবং সুতার মান যথেষ্ট ভালো। আর যারা সুতা চিনবেন তারাই একমাত্র এই লুঙ্গিগুলো কিনবেন, কারণ ডিজাইনও সুন্দর আর রঙও পাকা, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সুতার কাউন্টটা ভালো। আপনারা যারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন মাত্র এক হাজার ষাট টাকা দিব, চার পিস লুঙ্গি পাবেন আমাদের কাছে এক হাজার ষাট টাকা। বিক্রি করার জন্য যারা নেবেন তারা এক হাজার ষাট টাকা। কিন্তু এই লুঙ্গিগুলো এখন আপনি কিনলে আপনি লাভবান হবেন, কারণ অনেক জায়গায় এগুলো এগারোশো থেকে সাড়ে এগারোশো বারোশো টাকা পর্যন্ত পাইকারি বিক্রি করছে। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে অবশ্যই সংগ্রহ করবেন। আসলে সরাসরি যারা আমাদের ঘরে এসে আমাদের দোকানে এসে মালগুলো নেবেন তারা আসলে কোনোভাবেই কিন্তু ঠকবেন না। আমি আপনাদেরকে এক হাজার ষাট টাকায় এই লুঙ্গিটা দিচ্ছি, আপনাদের টাকাটা অবশ্যই কাজে লাগবে, কারণ এগুলো আপনারা চারশো থেকে সাড়ে চারশো সাড়ে তিনশো টাকা মিনিমাম বিক্রি করতে পারবেন।
যারা খুচরা বাজারে এটা চারশো টাকা নেবেন তারাও ঠকবেন না, কারণ লুঙ্গির সুতার মানটা ভালো, ডিজাইনটা আপডেট, খুবই চমৎকার আকর্ষণীয় এই লুঙ্গিগুলো আপনারা আপনার দোকানে রাখার চেষ্টা করবেন। আর যারা মনে করেন আপনার সাদাতপুর হাট থেকে যে রেটে আনবেন, ইনশাল্লাহ আমরা এইখানে বসেই কিন্তু আপনাদেরকে এই লুঙ্গিটা দিচ্ছি। তারা যেভাবে কালেকশন করে আমরা সেভাবে কালেকশন করি। আমাদের সরাসরি চলে আসে আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমাদের এখান থেকে হাত বদল হয়ে যারা বিক্রি করে তারা কিন্তু পঞ্চাশ টাকা থানে অবশ্যই লাভ করবে। অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। আপনারা একটু ভালো করে ফলো করেন, দেখেন যে লুঙ্গিগুলো আপনাদের মনের মতো বা চয়েস হয় কিনা। আমরা খুব যত্ন করে, খুব কষ্ট করে এই তাঁতিদের থেকে মালগুলো সংগ্রহ করি এবং যেখানে আমরা যেই ভালো কোয়ালিটিটা পাই এবং নতুন আপডেট ডিজাইনটা পাই আমরা সেগুলো নিয়ে নিই। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। খুব চমৎকার হিট কালেকশন, এই কালেকশনগুলো আপনারা আমাদের থেকে অবশ্যই সংগ্রহ করবেন। আপনারা একটু ফলো করেন, এটা কিন্তু অনেক দামি লুঙ্গির একটা ডিজাইন। এটা সাড়ে পাঁচ হাত। এই লুঙ্গিটা আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। লাইট কালার এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। এগুলো দোকানে কিছু কিছু মাল সংগ্রহ করে রাখবেন। দাম কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা চার পিস। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। দেখতেও সুন্দর, পরতেও আরাম, আরামদায়ক হায়দার লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে নিঃসন্দেহে সংগ্রহ করবেন। কম রেটে অত্যন্ত চমৎকার ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, কারণ আমরাই একমাত্র বাজারজাত করছি কম রেটে ভালো কোয়ালিটি লুঙ্গি। আপনারা ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো এখন থেকেই অল্প অল্প করে কালেকশন করুন, কারণ আপনারা বেশি বেশি কালেকশন করলে তখন হয়তো এই লুঙ্গিগুলোর দাম বেড়ে যাবে। আর যখন সিজন তখন কিন্তু আপনারা লুঙ্গি কিনে মজা পাবেন না, কারণ আপনাদের চাহিদা অনুসারে তখন ভালো আর মন্দ বুঝবেন না, আপনারা যেটা পাবেন সেটাই নিয়ে নেবেন। আপনারা অল্প অল্প করে যদি এই লুঙ্গিগুলো কালেকশন করেন, আমার মনে হয় আপনার বিক্রি করাতে অনেক লাভবান হবেন। কার কেমন লাগে জানি না, তবে আমি আমার চোখ দিয়ে না, বরঞ্চ আপনাদের চোখ দিয়ে কিন্তু এই লুঙ্গিগুলো সংগ্রহ করেছি। কাস্টমারের চোখ দিয়ে কাস্টমারের রুচি এবং পছন্দ অনুসারে আমি এই লুঙ্গিগুলো কালেকশন করেছি, যাতে করে আপনারা আপনার দোকানে এই লুঙ্গিগুলো রাখেন এবং বেচা কিনা ইনশাল্লাহ ভালো হয়। কারণ অত্যন্ত সুন্দর ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি হায়দার লুঙ্গি। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে সরাসরি চলে আসবেন। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three. এবং কেউ যদি চার পিস লুঙ্গি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমরা দিব, তবে আপনার আপনার ডিস্ট্রিক্ট অনুসারে যদি সদরে হয় চার পিসের জন্য আপনার কুরিয়ার সার্ভিসের ভাড়া হবে একশো দশ টাকা, থানা লেভেলের হবে একশো বিশ টাকা, আর ইউনিয়ন পরিষদের অফিস অনুসারে আপনাদের এই লুঙ্গির কুরিয়ার সার্ভিস হবে একশো তিরিশ টাকা চার পিস নিলে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।